তোমাদের কতবার বলেছি যে এখানে বেশি দিন থাকা যাবে না, যত দ্রুত সম্ভব এখান থেকে সরে পড়তে হবে।
কিন্তু স্যার, ওই লোকটা তো এখানে এসে পৌঁছায়নি এখনো।
এসে পৌঁছায়নি মানে কি?
রাস্তা পেয়ে গেছি এমিল, আমরা এখন ভেতরে যেতে পারবো।
গুড, তাহলে তুমি আর এমিল এখন ভেতরে যাও, আমরা বাইরে অপেক্ষা করছি।
ওকে চল।
না না, আমি সব কিছু ভেবেচিন্তেই লোনের জন্য অ্যাপ্লাই করেছি।
আমি সরি, এই রিস্কটা আমি নিতে পারছি না।
আমরা ফোর্থ ফ্লোরে যাব।
কার কাছে যাবেন?
মিস্টার সুলতান মাহমুদ। কিছুক্ষণ আগেই ওনার সাথে আমাদের কথা হয়েছে, উনি বলেছে ওনার রুমে যেতে।
তোমাকে এর আগে কোথায় যেন দেখেছি। হ্যাঁ
স্যার।
হ্যাঁ
স্যার, আপনার পার্সেলটা চলে এসেছে।
Thank you, আমি আসছি। হ্যাঁ
ওকে স্যার।
হ্যালো, বলো। না না, এখনো পাইনি।
হায় হায়, এমিল আবার কোথায় গেল? এখন কি করব? এমিল আবার ধরা পড়ে গেল না তো? তা তো সব প্ল্যান শেষ হয়ে যাবে। প্রফেসরদের বা কি বলবো? কে কে কে
কে তুমি? কত নম্বর রুমে থাকো? আর এখানে কি করছো বলো? এখানে কি করছো?
কি ব্যাপার, তোমরা এখানে এভাবে দাঁড়িয়ে আছো কেন? এমিলরা কই?
এমিল আর বিদ্যুৎ ভেতরে গেছে।
ও, কতক্ষণ আগে গেছে?
অনেকক্ষণ হলো।
আমার মনে হয় ওদেরকে বেঁধে রেখেছে, খেতেও দিচ্ছে না।
ধুর, এসব উদ্ভট কথা বলে না তো। ফুপি, এমিল আর বিদ্যুৎ গেছে ভেতরে, কিছুক্ষণের মধ্যেই কিছু ইনফরমেশন নিয়ে চলে আসবে।
ঠিক আছে, চিন্তার কিছু নেই, আমি দেখছি।
তুমিও ভেতরে যাবে ফুপি?
ভাবছি, কিন্তু আমার মনে হয় তার আগে তোমার বাসায় যাওয়া উচিত।
কেন? মা আবার ফোন করেছিল?
না, কিন্তু মা যদি চিন্তা করে তখন?
করবে না, মা, বাবা আর নানু বাসায় নেই, এতিমখানায় গেছে।
ও
আর আমি মাকে বলেছি আমি আর এমিল তোমার সাথে ঘুরতে গেছি।
আমার মনে হয় পনির এখন বাসায় চলে যাওয়া উচিত।
আমি কিন্তু কিভাবে?
শুধু তুমিই না, নিশো আমাদের জন্য বাড়িতে বসে কাজ করবে। মানে তোমরা হবে আমাদের ইনফর্মার।
মানে?
তোমরা বাসায় থাকলে আমাদের যোগাযোগের সুবিধা হবে। তাছাড়া যে যেখানেই থাকো নিশো পনির সাথে যোগাযোগ রাখবে, আর সবাই বিপদে পড়লে তো আর হবে না।
ঠিক, আরাফ একদম ঠিক বলেছে। দেখো, তোমার আর নিশো বাসায় ফোন আছে, তো তোমরা যদি বাসায় যাও আর তোমাদের কাছে যদি থানার নাম্বার দিয়ে যাই, তখন আমরা যদি কোনো বিপদেও পড়ি তোমরা সরাসরি থানায় ফোন করে বলে দিতে পারবে।
যার যার কাজ সবাই ঠিক মতো করবে, কেউ দায়িত্ব অবহেলা করা যাবে না। আমি এমিলকে কথা দিয়েছি যে তাকে আমরা হেল্প করব। বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ, না না, এখনো হাতে পাইনি। হ্যাঁ চলে এসেছে, রিসেপশনে আছে, আমি নামছি। হ্যাঁ হাতে পেলে তোমাকে জানাবো। রাখছি।
কি হলো, কথা বলছো না কেন? চুপ করে আছো কেন?
আচ্ছা, এটা কয়তলা?
তুমি কয়তলা যাবে?
মনে হয় 2, না না 4 তলায়।
তোমার রুম নাম্বার কত?
রুম মানে 401।
401। এটা তো এই ফ্লোরই, কিন্তু 401-এ তো কোনো বাচ্চা ছেলে থাকে না। তুমি আসলে কোত্থেকে? বুঝতে পেরেছি, নিশ্চয় তুমি চোরের মতলব এসেছো।
বিশ্বাস করুন, আমি চোর না, আসলে চোর ধরতে।
চোর ধরতে মানে কি বলছো তুমি? আর তোমরা দুজন, আরেকজন কোত্থেকে আসলো? আমরা মানে? এই ছেলে, সত্যি করে বল, নাহলে তোমাকে কিন্তু পুলিশে দেব।
মানে আসলে হোটেলে একজন চোর আছে, আমার বন্ধু টাকা চুরি করেছে, তাকে ধরতে আমরা এখানে এসেছি। আর আমার বন্ধুরা হোটেলের বাইরে অপেক্ষা করছে।
এক্সকিউজ মি, আমার একটা কুরিয়ার এসেছে।
শিওর স্যার, একটু সময় দেবেন। স্যার, আপনার কুরিয়ার।
Thank you.
কাজ হয়ে গেছে। গুড।
কি বলছে শোনা দরকার, হয়তো পালানোর চেষ্টা করছে। কাছে যাওয়াটা কি ঠিক হবে? বিদ্যুৎ এই সময় থাকলে খুব ভালো হতো। কোথায় যে আছে কে জানে। ধাত।
নেক্সট।
এখানে কথা বলা যাবে না।
অন্যকে বাদ দিয়ে প্রফেসর আমাকে এই কাজটা দিল। বাসায় বসে আমি কি করব? প্রফেসর হয়তো ভেবেচিন্তেই এই প্ল্যান করেছে। কিন্তু সবাই মিলে চোর ধরবে আর আমি বাসায় বসে থাকবো? আমাকেও তো বাসায় ফিরতে হচ্ছে। আদনানকেও বলতে পারতো। কিন্তু আমার মনে হয় তোমার কাজটা খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমাকে বলেছি। ফোনের পাশে বসে থাকা একটা গুরুত্বপূর্ণ কাজ? হ্যাঁ। মন খারাপ করছো কেন? আমারও একটু একটু মন খারাপ হচ্ছে। ওদের সাথে থাকতে পারলে মজা হতো, কিন্তু একটু পরেই মা বাবা চলে আসবে। বাসায় এসে যদি দেখে আমি, এমিল কেউ নেই, তখন খুবই রেগে যাবে। আমি অবশ্য আপুকে সব বলে দিয়েছি। সে কি সব বলে দিয়েছো? আরে না না, মিশনের কথা কিছু বলিনি, শুধু বলেছি একটা গুরুত্বপূর্ণ কাজ। খুব ভালো করেছো, আগেই কিছু বলে দিও না। বলবো না।
আচ্ছা, তুমি কি এমিলদের বাড়িতে গিয়েছো?
হুম, যাবো না কেন, খালামণিদের ওখানে অনেকবার গিয়েছি।
তাই নাকি? সত্যি?
হুম, এমিলদের ওখানে গেলেই না আমরা পাহাড়ে বেড়াতে যেতাম। কি সুন্দর সবুজ গাছপালা, জঙ্গল, কত রকমের পাখির ডাক। জানো, একবার আমরা অনেক বড় একটা শিয়াল দেখেছিলাম।
ওয়াও, কি মজা! তোমাদের কামড় দেয়নি?
না, দূর থেকে দেখেছি তো।
ও আচ্ছা, ওখানে কি বাঘ আছে?
আরে না, বাঘ তো সুন্দরবনে থাকে।
হরিণ?
জানি না।
আচ্ছা পনি, এরপর যখন তুমি এমিলদের বাসায় যাবে আমাকে প্লিজ নিয়ে যেও, আমিও যেতে চাই কিন্তু।
অবশ্যই, দরকার হলে সামনের ছুটিতে আমরা সবাই মিলে এমিলদের ওখানে বেড়াতে যাব।
তাহলে তো খুবই মজা হবে।
হুম, আচ্ছা আমি যাই এখন। তুহিন ফুপি যদি জানতে পারে আমি এখনো বাসায় যাইনি তাহলে খুব বকা দেবে। আচ্ছা তুমি কি যাবে এখন?
জানি না, প্রফেসর যতক্ষণ আমাকে যেতে বলবে না আমি যাব না।
আচ্ছা তাহলে আমি গেলাম, বাই।
ঠিক আছে, বাই।
হ্যালো, কি খবর বলো?
পনি, কিসের খবরের কথা বলছিস?
খালামণি তুমি?
হ্যাঁ আমি। তুই কার ফোনের জন্য অপেক্ষা করছিলি?
না না, কারো না। তুমি কেমন আছো খালামণি?
এই তো ভালো আছি।
বাবা, মা, নানু কেউই তো বাসায় নেই।
হুম, জানি।
হুম।
তুই কেমন আছিস? এমিল কোথায়?
এমিল? এমিল খুব আনন্দে আছে, ফুপির সাথে ঘুরে বেড়াচ্ছে।
বাসায় নেই এখন?
না, বললাম না এমিল এখন বাসায় নেই, ফুপির সাথে ঘুরে বেড়াচ্ছে। আর তুমি চিন্তা করো না, এমিল বাসায় ফিরলে তোমাকে জানাবো। রাখি এখন খালামণি।
দাঁড়া দাঁড়া, তুই এরকম হড়বড় করে কথা বলছিস কেন? সমস্যা কি?
কই, কোনো সমস্যা নেই তো। রাখি তাহলে খালামণি এখন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। পাগল মেয়ে, বোধহয় বসে বসে কার্টুন দেখছে, এই জন্য ফোনে কথা বলতে ইচ্ছা করছে না।
এর মধ্যে যদি প্রফেসর ফোন করে থাকে, না জানি এমিলের কি খবর।
আরে
বস, বস, লোকটা যদি চোর ডাকাত হয়, হাতে ছুরি পিস্তল থাকে।
হ্যাঁ, তুমি কিছু আনোনি?
আনছি তো, এই যে ক্যামেরা।
পিস্তল আনোনি?
জি মানে?
তোমার কথা শুনে মনে হচ্ছে আমরা যুদ্ধে এসেছি।
আপনার কাজটাই তো যুদ্ধের মতো, গেরিলা যুদ্ধ।
দারুণ বলেছ, তোমার বুদ্ধি খুলছে তাহলে।
বেশি বুদ্ধি করলেই তো বিপদ। আমাকে আবার আপনি বলে নিয়ে নেবে। আমি বিনোদন বাবাতেই ভালো আছি, ক্রাইম রিপোর্টার হতে চাই না।
কি বলছো বেরি বেরি করে?
না তেমন কিছু না, ভাবছি এবার থেকে হেলমেট আর বুলেট প্রুফ জ্যাকেট পরে বের হবো।
কেন?
সেফটির জন্য।
ভালো।
আরে লোকটাকে হারিয়ে ফেললাম নাকি? কোথায় গেল? থাক, এখন কি করব? চলে যাব? না না না, লোকটা সম্পর্কে তো কিছুই জানা হলো না। থাক, এখন তাহলে
জায়গাটা বদলাতে হবে।
বস, কোনো অসুবিধা?
না, কিন্তু কেন যেন মনে হচ্ছে আমাকে কেউ ফলো করছে।
কি করেন আপনি যে এখানে আছেন এটা তো কারো জানারই কথা না।
ও, কাল সকালে হোটেলটা বদলাতে হবে, তুমি অন্য কোথাও ব্যবস্থা করো, কেমন?
ওকে বস।
লোকটা কি বুঝতে পেরেছে যে আমরা তাকে ফলো করছি, সেজন্য পালাতে চাইছে? তার মানে আজই আমাদের অপারেশন চালাতে হবে, নাহলে তো লোকটাকে ধরতে পারবো না। কিন্তু সেটা কি সম্ভব?
যাক বাবা, এমিল যে এখান থেকে বের হতে পেরেছে এটাই একটা স্বস্তির বিষয়, না হলে কত বড় ঝামেলায় পড়তে হতো বলো।
হ্যাঁ, আর লোকটা যে আমাকে চিনতে পারেনি সেটাই রক্ষা।
কিন্তু বিদ্যুৎ তো ভিতরে আটকে গেল।
বিদ্যুৎ খুব বুদ্ধিমান ছেলে, সে কোনো না কোনো ব্যবস্থা করে বের হয়ে আসতে পারবে। যদি না পারে, যদি পুলিশে ধরিয়ে দেয়?
না না, আমার মনে হয় না লোকটা সেই রিস্ক নেবে।
ঠিক বলেছ, লোকটার যদি কোনো সমস্যা থেকেই থাকে তাহলে সে আর পুলিশের কাছে যাবে না।
তবে চোর লোকটার সাথে বিদ্যুতের একবারও দেখা হয়নি আমি বের হয়ে আসা পর্যন্ত।
এটা একটা ভালো খবর, তবে আমাদের এখনই সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে।
তাহলে বলো তোমার কি প্ল্যান প্রফেসর?
যদি লোকটা কালকে সকালবেলা হোটেল ছেড়ে চলে যায়, তার মানে আজকের দিনটি আমাদের হাতে আছে।
কে জানে, সে হয়তো শহর ছেড়ে পালিয়ে যেতে চাইছে।
যদি সকালের কথা বলে আজই পালিয়ে যায়।
লোকটা কোনো কিছুর জন্য অপেক্ষা করছে মনে হয়। আবার বললো এখানে থাকা তার জন্য রিস্ক।
লোকটার কথায় তোমার কি মনে হলো, মানে তার সাথে কি আরো লোকজন আছে?
হ্যাঁ, একজনকে রেস্টুরেন্টে দেখেছিলাম।
আমরা কিন্তু এখন একটা প্ল্যান করে ফেলতে পারি।
সেটাই ভালো হবে।
এই যে গোয়েন্দারা, এদিকে আসো সবাই।
গোয়েন্দারা, লোকটা আগামীকাল সকালবেলায় হোটেল ছেড়ে চলে যাবে, তাই আজকেই আমাদের মিশনটা সাকসেসফুল করতে হবে।
আর আমাদের হাতে বেশি সময় নেই। আর আমাকে আর বিদ্যুৎকে লোকটা দুবার দেখে ফেলেছে, আরেকবার দেখলে সন্দেহ করতে পারে।
আচ্ছা, লোকটা বের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। বের হওয়ার পরেই আমরা দুই দলে ভাগ হয়ে যাব। এক দল থাকবে আমার আর এমিলের সাথে, আরেক দল থাকবে ফুপটির সাথে।
দুরন্ত। ফেসবুকে ফলো করো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করো দুরন্ত টিভি।